হ্যালো বন্ধুরা, welcome back to my channel. So আজকে একটা স্পেশাল দিন আছে, একটা বিয়ে বাড়িতে ইনভাইট আছে, সো ওখানে যাব। আর বেশ সাজিয়েছে, আমি আমার ঠিক মানে পাশেই দেখতে পাচ্ছ, ওদিক দিয়ে লাইট দেখা যাচ্ছে। সো কী কী মেনু আছে সব তোমাদের দেখাবো, আর পুরো video দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি কিছুক্ষণ আগে গেছিলাম, বেশ ভালো সাজিয়েছে। So let's check it out. Buffet কাউন্টারে এসে দেখছি পুরো ফাঁকা, এখন অবধি রেডি হয়নি। তো আমি ভেবেছিলাম রেডি হয়ে গেছে, বাট এখনও রেডি হয়নি। স্টার্টার দিচ্ছে, আর এটা হচ্ছে তোমার ডিনার সার্ভ করবে এদিকটায়। তার আগে একটু তোমাদের চারদিকটা ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিই। আর আমার সব থেকে স্পেশালি এখানে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে তোমার এখানে ভিউটা। জাস্ট তুমি এখানে সামনে হচ্ছে তোমার গঙ্গা, একদম গঙ্গার ধারে হচ্ছিল বিয়েটা, মানে বেশ ভালো লাগছে। আর স্পেশালি তুমি যদি সকালবেলা দেখতে দেখো তো আরও ভালো লাগবে। এটা আমি এখন কত মেবি 7টা 8টা বাজে। ঘোরাঘুরি অনেক হলো বন্ধুরা, তো স্টার্টার স্টার্ট হয়ে গেছে। এবার আমি কফি খেয়ে নিলাম, আমার কফি খাওয়া শেষ। এবার আমি নন ভেজ স্টার্টার আর ভেজ স্টার্টার নিয়ে নিচ্ছি। আমি পনিরটা নেবো না, আমি জাস্ট ফিশ ফিঙ্গারটা নিলাম, দুটো ফিশ ফিঙ্গার নিয়েছি। এবার ফিশ ফিঙ্গারটা টেস্ট করি, বেশ ভালো ছিল খেতে। আরও স্টার্টার আছে, এবার ওগুলো খেতে হবে। এটা হচ্ছে রেশমি কাবাব, এবার এটা ট্রাই করব। আর সাথে ছিল চিলি চিকেন, তারপর হচ্ছে তোমার চিলি বেবিকর্নও ছিল।
একটু বেবি কর্ন আমাদের। ওটা কি?
স্টার্টার খাওয়া কমপ্লিট, এবার চলে এসেছি মেন ডিশ খেতে। তো এখানে কচুরি ছিল, এটা তোমার I think কড়াইশুঁটি বা এরকম সামথিং কিছু একটা ছিল, আর আলু দিয়ে একটা কিছু ছিল, আলুর দম টাইপসের, আর হোয়াইট রাইস ছিল। অ্যাকচুয়ালি আমার নামগুলো মনে নেই। আর এটা হচ্ছে তোমার ভেটকি মাছের পাতুরি, এটা আমার পছন্দের। আর হচ্ছে mutton বিরিয়ানি, মাই গড, বিরিয়ানিটা দেখে আমি যখন video টা করছিলাম ইচ্ছে করছিলো তখনই খাই, বাট তখন খাইনি, একটু পরেই খেয়েছি। চিকেন কষা ছিল, এদিকে চিকেন চাপ ছিল। এবার যাই ডেজার্টে। ডেজার্টে তোমার রসগোল্লা ছিল, আর হচ্ছে সন্দেশ ছিল, তারপর হচ্ছে তোমার জিলেবি ছিল, আর এটাকে কি আছে, লিকুইড আছে, বুঝতে পারছি না।
রাইসটা একদম কম দেবে। আর একটা mutton.
চলো বন্ধুরা, এবার টেস্ট করে দেখি কেমন খেতে হয়েছে বিরিয়ানিটা। তো ফার্স্ট আমি একটু mutton নিয়ে নিচ্ছি আর একটু রাইস। আর বিরিয়ানিটা বেশ গরম ছিল, জাস্ট খেতে অসাধারণ ছিল অনেক। সো বন্ধুরা, আরও অনেক আইটেম খেয়েছি যেটা আমি video করতে পারিনি। video টা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে জানিও। আর video টা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আরও নতুন নতুন video পেতে আমার পেজে ফলো করে নিও, ফেসবুক পেজে সেম নাম আছে। Tata, bye bye and take care.